তোর সাথে প্রেম করে আমার জীবনটা পুরো শেষ হয়ে গেল, আজকে তোকে আমি ছাড়ব। প্রত্যেকটা মুহূর্তে তুমি আমার বন্ধুদের সামনে গিয়ে আমার নাক কাটাও, ঠিক আছে? আজকে আমার বন্ধু আসছে, একদম তুমি কিন্তু ভদ্রভাবে কথা বলবে।
তুমি বাড়ি গিয়ে ভালো গরম ভাত করবে, তারপরে খাবো। ওই পান্তা ভাত আমি খেতে পারবো না, ঠিক আছে?
উফ ভগবান, আমি নাক কাটার কথা বলেছি তোমাকে।
আমি পান্তা ভাত খেতে পারবো না, গরম ভাত রান্না করবে, গরম ভাত খাবো, তাছাড়া হবে না।
এই আমি তোমাকে নাক কাটার কথা বলছি, নাক কাটা, ঠিক আছে? নাক কাটার কথা বলেছি, নাক কাটার কথা।
বললাম তো আমি পান্তা ভাত খেতে পারবো না, কেন বলছো?
ভগবান, কি কালার পাল্লায় পড়েছি আমি।
কালো, আমি তো ফর্সা, দেখো কত ফর্সা।
আমি তোকে কি বলছি এতক্ষণ ধরে?
ঘি, সেটাই তো বললাম, ঘি দিয়ে খাবো, ঘি ঘি।
চলো, কোনো কথা বলবে না বন্ধুর সামনে, চুপ করে থাকবে। এই দেখো জায়গাটা কত সুন্দর।
গন্ধ কোথায় গন্ধ পাচ্ছে?
<laughs> No, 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 no.
গন্ধ নেই তো এখানে, গন্ধ কোথায় পাচ্ছে?
আমি সুন্দর বলেছি, সুন্দর।
বান্দর কোথায়?
No, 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 no.
বান্দর কোথায়? বান্দর
আরে মুশকিল, আমি
বান্দর কোথায়? এখানে বান্দর দেখো তো কত সুন্দর মাঠ ঘাট রয়েছে, বান্দর কোথায়? তুমি একবার গন্ধ পাচ্ছ, একবার বান্দর পাচ্ছ, তুমি কোথায়?
আমি তোমাকে নিয়ে না বহুত জ্বালায় পড়েছি, ঠিক আছে?
জ্বালা করছে, কোথায় জ্বালা করছে? দেখি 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 কোথায় জ্বালা করছে দেখি। মারছো কেন খালি? মারছো খালি?
অসহ্য।
সহ্য কি সহ্য কি সহ্য করছো বলো শোনা, কি সহ্য? আর বেশি সহ্য করতে হবে না।
ভগবান, আমাকে জ্বালিয়ে জ্বালিয়ে মেরে ফেললো।
কি পাগল?
হাই ভগবান, আমি কি জ্বালায় পড়েছি একে নিয়ে।
আরে এত অন্ধকার কোথায়? দিনের বেলা অন্ধকার কোথায় পাচ্ছ তুমি? এত আলোতে তোমার কি আলো লাগবে? আরো তোমার আলো লাগবে?
এই আমি তোমাকে কি বলেছি? আমি বলেছি যে আমি তোমাকে নিয়ে জ্বালায় পড়েছি, জ্বালায়।
আলো আর কোথায় লাগবে তোমার? দেখো তো আলো, তোমাকে কতবার বলেছি যে ডাক্তার দেখাও, একবার বলছো গন্ধ, নাকটা নাকের ডাক্তার দেখাও, একবার বলছো অন্ধকার, কোথায় অন্ধকার সেটা বলো তো।
এই কালা, তুই নিজের ডাক্তার দেখা, ঠিক আছে?
আমি কোথায় ডাক্তার দেখাবো?
তোর কানের জন্য, তোর কানের জন্য ডাক্তার দেখা। আমাকে জ্বালিয়ে জ্বালিয়ে শেষ করে দিচ্ছে।
কি যে বলো, একবার আলোর যায়, একবার গন্ধ চাই।
তুই চল, আর ভালো লাগছে না তোকে, মনে হচ্ছে গালাগাল দি, গালাগাল।
কি ভালোবাসবে? ও আমাকে ভালোবাসবে গো।
তোকে আমি ভালোবাসবো, তোকে ভালোবাসাটাই আমার ভুল হয়েছে।
কি ভালোবাসবে? তুমি এখানে কেন ভালোবাসবে? তুমি ঘরে চলো, ঘরে গিয়ে তোমাকে সুন্দর করে ভালোবাসবো।
চল এখান থেকে, অসহ্য। আমি তোকে ভালোবাসার কথা বলেছি এখানে? হ্যাঁ,
এখানে ভালোবাসা কি করে হয়?
ওয়ান জ্বালিয়ে জ্বালিয়ে আমার জীবনটা পুরো। এই শোনো, ওইসব কথা বাদ দাও, আর কোনো কিছু ভালো লাগছে না, তুমি একদম চুপ করে থাকবে, ঠিক আছে?
কিস করবো? এত ভালোবাসা? আচ্ছা শোনা, আমি তোমার কথা কি ফেলতে পারি? আমার শোনা না, আসো।
No, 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 no.
অসভ্য, অসভ্য।
মারছো কেন এত?
তোর সাথে প্রেম করে আমার জীবনটা পুরো শেষ হয়ে গেল, আজকে তোকে আমি ছাড়ব।
বাইরো না,
ওঠ ওঠ আগে, ওঠ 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 ওঠ।
মারছো কেন এরকম, এত মারছো কেন?
তোকে মারবো না, পুজো করবো আমি? হ্যাঁ, আমার জীবনটা পুরো শেষ করে দিচ্ছি, পুরো শেষ করে দিয়েছিস আমার জীবনটা।
তুমি তো তুমি তো বললে, তুমি তো বললে তোমাকে ভালোবাসতে, তুমি আমাকে তোমার সাথে থাকবো না।
কি আমি আমি তোকে আমি তোকে কিস করতে বলেছি?
তুমি গালি মারে আমাকে, দূর, ভাল লাগে না, ভাল লাগে না।
No, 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 no.
নিজে বলেছে কিস করতে, এখন কিস করে যখন আমাকে মারছে, ধর ভাল লাগে না, আমি থাকবো না, আমি চলেই যাবো,
এই কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ? হ্যাঁ, তুমি আমাকে ছেড়ে কোথায় যাবে?
আমি থাকবো না। সব
হ্যাঁ, তুমি আমার সাথেই যাবে, ঠিক আছে? আমার সাথেই যাবে, একদম বেশি বুঝতে যাবে না।
হ্যালো বন্ধুরা, তো এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো তোমরা কি কি করবে?
Like, comment
like
comment আর Share করে দেবেন।
and share.
প্রচুর প্রচুর কমেন্ট, প্রচুর প্রচুর শেয়ার করো, যাতে আমরা পরবর্তীকালে এর থেকে আরো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। ধন্যবাদ, নমস্কার।